দেখুন, আপনি ব্যবসা করছেন, কিন্তু সারাদিন ব্যবসার পেছনে আপনি প্রচুর সময় দেন, পরিশ্রমের দিকে আপনার কোনো কমতি নেই, কিন্তু সারাদিন জুড়ে কোনো কাস্টমারের আপনি দেখা পাচ্ছেন না। যত দিন যাচ্ছে ব্যবসার অবস্থা ক্রমশ খারাপ হতে দেখতে পাচ্ছেন, একদম তলানিতে ঠেকেছে। একটা চমৎকার উপায় আমি আপনাদের বলছি, করুন, করে দেখুন। এই উপায় আপনাকে ব্যবসা ক্ষেত্রে ভীষণ ভালো ফল দেবে। উনিশে নভেম্বর বিকেলবেলা চারটে সাঁইত্রিশ থেকে পাঁচ চারটে একান্ন এই সময়কালের মধ্যে যে কোনো দোকানে, খুব বেশি যেই দোকানে বিক্রয় বাট্টা হয় এরকম একটি দোকান আপনি চুজ করে নেবেন, প্রথমে দেখে নেবেন, এবং সেই দোকান থেকে এক দামে সামান্য হলুদ সর্ষে ক্রয় করে নিয়ে নেবেন। সেই দোকান থেকে আপনার যে ব্যবসাস্থল আছে সেই ব্যবসাস্থল পর্যন্ত সামান্য হলুদ সর্ষে যেটা কিনেছেন সেটা ছেটাতে ছেটাতে চলে আসবেন। এই সময়কালে কারোর সঙ্গে কোনোরূপ কথা বলবেন না, পেছনে ফিরে তাকাবেন না। এই প্রক্রিয়া আপনি সময় মেনে করুন এবং আপনি দেখবেন যে ব্যবসা একদম তলানিতে ঠেকেছিল, সেই ব্যবসা আবার ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। অত্যন্ত চমৎকার উপায়, অত্যন্ত সহজ উপায়। এই ছোট্ট উপায়টি করুন, ভীষণ ভালো ফল মিলবে। তবে প্রক্রিয়াটি মাসের শুভ সময় দেখে প্রত্যেক মাসে যদি নির্দিষ্ট দিনে করা যায়, এতে বিশেষ ফায়দা আপনি অবশ্যই ব্যবসা ক্ষেত্রে দেখতে পাবেন।